রাজ্যপাল সিভি আনন্দ বোসের বিরুদ্ধে রাস্তায় নেমেছেন তৃণমূলের শিক্ষক ও অধ্যাপক সংগঠন। আজ রাজভবন ঘেরাওয়ের ডাক দিয়েছেন তারা। রানী রাসমণি এভিনিউ থেকে মিছিল করে রাজভবনের উদ্দেশ্যে শাসক দলের শিক্ষক ও অধ্যাপক সংগঠনের সদস্যরা। রাজ্যপালের বিরুদ্ধে শ্লীলতাহানির অভিযোগ ওঠায় তারা বোসের পদত্যাগের দাবিতে সরব হয়েছেন আজ।
রাজ্যপালের এই অবিলম্বে এই পদের ইস্তফা দেওয়া উচিত, কারণ তিনি তিনি শুধুমাত্র একজন কর্মীকে হেনস্থা করেননি, তিনি সমগ্র নারী সমাজের কাছে তিনি অপরাধী। কারণ নারীরা আজকে আজকে প্রকৃত সম্মান পাচ্ছে না। তিনি এত বড় একটা পদ হোল্ড করেছেন, তিনি সংবিধানের প্রধান বলে তার বিরুদ্ধে কোনো তিনি এই সুযোগটা তিনি নিয়েছেন এবং তার এই পদত্যাগের মাধ্যমে আমরা পদত্যাগের জন্য আমরা সমস্ত শিক্ষককুল একত্রিত হয়েছি এবং তার পদত্যাগের জন্য আমরা লড়াই সংগ্রাম চালিয়ে যাব। এবং এসএসসি সঙ্গে মাদ্রাসা, কলেজ সমস্ত শিক্ষক শিক্ষিকারা মিলে রাজভবন অভিযান করব যতক্ষণ না পর্যন্ত রাজ্যপালের এই ঘৃণ্য কর্মের তিনি জন্য তিনি পদত্যাগ না করেন ততক্ষণ পর্যন্ত আমাদের এই অভিযান চলতে থাকবে।
সংবিধানের অবমাননাকারী এই রাজ্যপালকে আমরা এই রাজ্যে চাই না, যিনি নারীদের চরিত্র হনন করে, নারীদের সুরক্ষা নেই এই রাজ্যে, এবং ওনার নিজের দপ্তরে যখন নারীরা অত্যাচারিত, নিপীড়িত, সেই রকম একজন রাজ্যপালকে আমরা চাইছি না।
এবং তাতে তিনি সংবিধানের প্রধান হয়ে তিনি যখন এই ঘৃণ্য কর্ম করেছেন, তিনি এই সংবিধানের সুযোগ নিয়েছেন, বিজেপির পদদলিত, বিজেপির পদদাসে পরিণত হয়েছেন, সমস্ত ইয়ে থেকে শুরু করে।
আমাদের রাজ্য থেকে উনি যেন চলে যান। উনার একের পর এক অভিযোগ উনার নামে উঠেছে।